ভাইরা আমার আব্বা জান, ওই মদিনা এই কোরআনের জন্য পরিবর্তন হতে পারে, মক্কা পরিবর্তন হতে পারে, রাতের মর্যাদা বাড়তে পারে, মাসের মর্যাদা বাড়তে পারে। যার উপরে নাজিল হলো সে সাইয়্যিদুল আম্বিয়া, সমস্ত নবীর সরদার, আল্লাহর পরে তার মর্যাদা হতে পারে। অতএব আজকে কোরআনকে যারা বাসবে, মহব্বত করবে, আল্লাহর দরবারে সারা মানবের থেকে তার মর্যাদা বেড়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। সুবহানাল্লাহটা আসতে হয়ে গেল নি? জোরে বলেন, হাত দিয়ে সুবহানাল্লাহ না দেখবে। হাত অনেক লোকের উঠল না। কোরআনের পরিবর্তন যে চাইবে, মন থেকে মহব্বত করবে, এই ভালোবাসাতে তার হাতটা উঠতে লেট হবে না, হবে হবে না। আরেকবার জোরে সোরে না রে দেখবে। আল্লাহ তাবারাক তাআলা যেন আমাদের সকলের দিলের মধ্যে কোরআনের ভালোবাসাকে জাগ্রত করে দেয়। বলুন বলুন আল্লাহুম্মা আমিন। ভাইরা আমার আব্বা জান, আমি আপনাদের সামনে এই কোরআনের মর্যাদা বলছি। এই কোরআন আজ সে মক্কা মদিনার জমিন থেকে চলতে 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 ভারতবর্ষের মাটিতে যখন এসে পৌঁছেছিল বন্ধু, আপনাদের সামনে দক্ষিণ দিনাজপুরের মাটিতে আমি একজন নগণ্য একজন ব্যক্তিত্বকে সামনে রেখে আপনাদের কাছে প্রাণ খোলা কিছু কলাবত কথা বলে যাই। বারোশো বৎসর এই ভারতবর্ষের মাটিতে রাজত্ব করেছিল মুসলমান জাত। কোনদিন কোনদিন এই কোরআনকে তারা ছাড়ে না, আর কোরআনের নীতিকে তারা কোনোদিন ভুলে না। কোন মায়ের লাল এখানে দেখাতে পারবে না যে যারা কোরআনকে ভালোবেসেছিল, আবু বকরের চরিত্রকে গ্রহণ করেছে, ওমরের মতন ক্ষমতাকেও তারা অর্জন করেছে, হযরত উসমানের মতন খোলা মন নিয়ে কাজ করেছে, কোন ধর্মের উপর একটা হস্তক্ষেপ করেছে, এই ইতিহাস ভারতবর্ষের মাটি থেকেও দেখাতে পারবে না। কিন্তু যখন দেখতে পেল এদের অবস্থাই চলে যাচ্ছে, আমি আপনাদের সামনে বলে গেলাম, যদি কোনো থাকে ঐতিহাসিক তাকে বলবেন যে কোনোদিন তারা কারো ধর্মের উপর হস্তক্ষেপ না করে, আল্লাহর কালামকে তারা মহব্বত করে। লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন। একটা জায়গায় যদি গির্জা থাকে তার সমস্ত কিছু অবস্থায় তারা চলেছে, তার পাশে মসজিদ রয়েছে, তার অবস্থাটাও তেমন ভাবেই চলেছে, কেউ কারো হস্তক্ষেপ করে না। কিন্তু এ সহ্য না করতে পেরে আর বর্ষের এই বিশ্বের মধ্যে নেটওয়ার্কিং এর অবস্থাকে যারা বুঝে তারা দেখতে পেলে এমন করে তো চলা যাবে না। সেইখান থেকে কিছু সাদা সাদা চেহারার মানুষেরা ভারতবর্ষের মাটিতে এসে এই আল্লাহওয়ালাদের মধ্যে ঢুকে যেয়ে বলল, আমরা কাঁচা মালকে নিয়ে এসে পাকা তৈরি করে ভারতবর্ষের মাটিটাকে উর্বর করে দেব।
আপনারা যদি এজাজত দেন, যারা নবীকে ভালোবাসে তাদের দিলটা উদারতা হয়, যারা সাহাবাকে ভালোবাসে তাদের মনটা খোলা হয়, যারা আল্লাহকে ভালোবাসে তারা কোনোদিন কোনোদিন মানুষকে খারাপ মনে করে না। এটা হলো মুসলমানদের কোয়ালিটি। অতএব সেই কোয়ালিটিকে সামনে রেখে স্বাগতম ভাবে তাদের গ্রহণ করে নিয়েছিল। তারা দিল্লি থেকে নিয়ে একবারে মুর্শিদাবাদ পর্যন্ত তারা আস্তে আস্তে ক্যাপচার করে যখন নিজের বলেতে দাঁড়িয়েছে, ইস্ট ইন্ডিয়া কোম্পানি ঘোষণা করে বলেছিল ভারতবর্ষের জমিনটা হবে আল্লাহর, হুকুমতটা চলবে ইস্ট ইন্ডিয়া কোম্পানির। যারা আল্লাহকে ভালোবাসে, নবীকে ভালোবাসে, সঠিক মায়ের পেট থেকে যারা জন্ম নিয়েছে, মাওলানা আশফাকুল্লাহ এই রকম আজকে যে মা গুলো এখান থেকে বাড়িয়েছে সেই রকম একজন মায়ের সন্তান ছিল। বলেছিল বেটারে আজকে কোরআনের উপরে হস্তক্ষেপ চালাচ্ছে, তুই আমার পিস্তানে দুধ খেয়ে আমি তাহাজ্জুদ পড়েছি, আমি কোরআন তেলাওয়াত করেছি, আমি সুন্দরভাবে তোকে মানুষ করেছি। আজকে এই ঘোষণা এসেছে কোরআনের উপরে, আশফাকুল্লাহ যা তোর চেহারাটাকে যদি ঝাঞ্ঝা করে দেয় আমার কোনো দুঃখ হবে না, কোরআনের জন্য তোকে আমি পাঠালাম, তোকে যদি কতল করে দেই আমি শহীদের মা হয়ে উঠব। যে সমস্ত বাচ্চাগুলো এইরকম মাদারিসে দ্বীনি আরবিয়া থেকে পড়েছিল, মাওলানা শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি, শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি, মুফতি মাহমুদুল হাসান, মাওলানা আশফাকুল্লাহ, মাওলানা আবুল কালাম আজাদ, যারা এই রকম মায়ের সন্তান ছিল, আজকে এই গ্রামের মানুষরা কত খুশনসিব। সেই রকম দিনদার মায়ের একটা কোয়ালিটি তৈরি করার জন্য যারা মাদ্রাসা করেছে, ওই রকম মায়ের সন্তানগুলো কেমন করে সহ্য করতে পারে? তারা সর্বদলীয় ভাবে সকলকে মিলেমিশে দেখতে চেয়েছিল না, এ হুকুমতি ফতোয়া জারি করতে দেব না। ইংরেজ করেছিল যে না, এটা আমরা পূর্ব দেখতে পাচ্ছি কোরআনকে এরা ভালোবাসে, আর কোরআনকে আমরা রিসার্চ করে দেখেছি, এর কাছে যে আসবে সেই মাথা নত করে ভারত নয় আল্লাহর মহামাফিক হবে, আর মাতৃভূমিকে কোনোদিন ছাড়বে না। বন্ধু আমার, তারা হাজার হাজার কোরআনকে মক্তব মাদ্রাসা থেকে নিয়ে, বাড়ির থেকে নিয়ে, রেড দিয়ে কিনে কিনে নিয়েছে, দরিয়ার বুকে নিক্ষেপ করে দিয়ে বলেছে, হে মুসলমান জাত, তোমরা কোরআন পাবে না, তোমাদের বেটিগুলো, তোমাদের ছেলেগুলো কোরআন থেকে একবারে মায়ুস হয়ে থাকবে, কোরআন থেকে একবারে অন্ধের মধ্যে চলবে, অতএব তোমরা সমাজ করতে পারবে না। মাওলানা আবুল কালাম আজাদ দায়িত্বের সঙ্গে বলেছিল, তোমরা সামনের ময়দানটাকে বৃক্ষগুলোতে মাইদের পিস্তান কেটে ঝুলিয়েছ, তোমরা মাল্টার জেলটাকে বিরানব্বই হাজার ওলামার খুন দিয়ে দিল্লির গলিতে গলিতে তোমরা খুনকে বইয়ে দিয়ে হাজার হাজার আলেমকে মাল্টার জেলে তোমরা রাখতে পারো। আমি সেই মায়ের সন্তান আবুল কালাম আজাদ তোমাদের কাছে সামনের ময়দান থেকে এসে রামলীলার ময়দানে এক হাতে কোরআন নিয়ে এক হাতে আমি কাফনটা নিয়ে এসে পৌঁছেছি। সেই মায়ের সন্তান যেই মা তাহাজ্জুদ পড়েছে, যেই মায়ের সন্তান যেই মা আমাকে তাসবিহ তেলাওয়াত করে মানুষ করেছে, অতএব আমার শরীরের মধ্যে কোনো বদ রক্ত নেই, গলি মারো গলি নিতে রাজি আছি, কোরআনকে হাতে নিয়ে এসেছি সংগ্রামীর জন্য, অতএব মূল্যেও কাফনটাও সাথে নিয়ে এসেছি।
আজকে তুমি দেখতে চাও এই কোরআনকে কোনোদিন কোনো মায়ের সিনা থেকে, কোনো ছেলের সিনা থেকে হাঁটাতে পারবে না। আমার আল্লাহ তাবারক তাআলা এই কোরআনের হেফাজতের জায়গা তৈরি করে দিয়েছেন মেয়ে আর ছেলেদের সিনাকে। বলুন সুবহানাল্লাহ, জোরে বলেন সুবহানাল্লাহ। ভাইরা আমার আব্বাজান, হযরত মাওলানা আবুল কালাম আজাদ ওই রামলীলার ময়দানে ছোট্ট ছোট্ট দুটো শিশুকে নিয়ে এসে বললে, বাবা তোমরা পড়ো। তারা পড়তে শুরু করেছে। এতটুকু নাবালক সন্তান আলিফ লাম মিম জালিকাল কিতাবু লা রাইবা ফি, অনেকটা পর্যন্ত তেলাওয়াত করলেন। আর তেলাওয়াত করার পরে দ্বিতীয় বাচ্চা এসে তেলাওয়াত করেছে। মাওলানা আবুল কালাম আজাদ বলেছিলেন, ও সমস্ত ইসলামের দুশমনেরা, ও ইংরেজ, কোনোদিন তোমরা কোরআনকে ভারতবর্ষের মাটি থেকে উঠাতে পারবে না, মায়েদের সিনা থেকে উঠাতে পারবে না, ছেলেদের কাছ থেকে উঠাতে পারবে না। এই কোরআন আছে, থাকবে। এই কোরআনের গাছ আমার আল্লাহ তাবারক তাআলা লাগিয়ে দিয়েছে। সিনাটাকে চিরে দেখো, কোন জেরো জামার পাবে না, নোক্তা পাবে না, বাক্য পাবে না। আবার সেলাই করে নেবে, ওই মাটাও তেলাওয়াত করবে, এই ভাইটাও তেলাওয়াত করবে। তোমরা হাজার হাজার কোরআন ফেলে দে রে, আমরা আগামী কাল হাজার হাজার কোরআন চাপিয়ে সকলের ঘরে ঘরে পৌঁছে দেব। বলুন সুবহানাল্লাহ। সেইখান থেকে বারোশো মাদ্রাসাকে তারা মেলিয়ামেট করে দিয়েছিল। দিল্লির এলাকাতে যত মাদ্রাসা ছিল সেই মাদ্রাসার নিদর্শন হলো আসহাবে সুফফার নিদর্শন। যার ওস্তাদ ছিল আমার নবী সাইয়্যিদুল আম্বিয়া। যেই মাদ্রাসার ছাত্র ছিল আবু বকর, যেই মাদ্রাসার ছাত্র ছিল হযরত ওমর, যেই মাদ্রাসার ছাত্র ছিল হযরত আলী। অতএব সেই মাদ্রাসা কোনোদিন মিটাতে পারবে না। অতএব বন্ধু আমার, ভাইরা আমার, সেই মাদ্রাসা আজকে চলতে চলতে মাদারিসে দ্বীনি আরবিয়া আজকে আপনার মাদ্রাসায় গড়ে আজকে আপনাকে সমাজকে গড়বেন বলে এলাকার মানুষেরা প্রাণ খোলা ভালোবাসা দিয়ে আমি এসে শুনেছি যে আজকে পাঁচটা এখানে আলেমা তৈরি হয়েছে, একটা হাফিজ এখানে পড়াশোনা করে। আজকে বন্ধু আমার, ভাইরা আমার, আল্লাহ তাবারক তাআলা যেই জমিন থেকে আজ চলতে চলতে কোরআনের ভালোবাসার বিরাট বড় একটা ফ্যাক্টরি খুলে দিয়েছে, যেইখান থেকে আজ মায়েরা এত সুন্দরভাবে কোরআন এবং হাদিসের দার্সকে শুনে তারা আলিম হাফিজা হয়েছে। অতএব ভাইরা আমার, আজ সেই পেট গুণা যখন ভালো হয়ে যায়, হিন্দুল বলি ভারতবর্ষের মাটিতে যখন সুন্দরভাবে এই দিনের কাজ করেছিল, সেই সময়ের বাদশা বলেছিল যে পুটলো নিয়ে আর কিছু কাপড় নিয়ে এত বড় স্পর্ধা যে আজকে আমার খেলাফ চলেছে। আজমিরের সেই রানা সাগরের পাশে এত বড় তার ক্ষমতা, এসো আমি দেখতে চাই। কিন্তু যার কাছে কোরআন থাকে, যার কাছে মায়ের দোয়া থাকে, যার কাছে আল্লাহ তাবারক তাআলার কালাম থাকে, সে কিছুই মনে করে না।
আনা সাগর শুকিয়ে গেল, আবার আনা সাগরে ভরে গেল। দেখতে পাচ্ছে একে তো কোনো দিক থেকে বন্ধ করা যায় না। সেই সময়ের বাদশাহ তার কাছে এসে মাথা নত করে বলেছিল, আপনার কাছে কি পাওয়ার আছে আমি জানি না, এটা কোনো জাদুর দ্বারাতে হতে পারে না। বলছে আমি কিছুই বুঝি না, আমার কাছে রয়েছে আল্লাহর কালাম আর আমার কাছে রয়েছে আমার মায়ের ভালোবাসা। অতএব আজকের এই জমিনের মধ্যে আমি মঈনুদ্দিন বলেছি, ও খোদা, খোদার বান্দারা, আল্লাহ ছাড়া কেউ মালিক নেই, আল্লাহর কালাম ছাড়া কোনো কালাম ভালো হতে পারে না। সবাই সেদিন এক বাক্যে কালমা পড়েছিল। মঈনুদ্দিন বাড়িতে যেয়ে বলছেন, মা আজকে আমি অনেক খুশি। বলে বেটা কেন রে? বলো বেটা। বলছে মা গো, আজকে হিন্দুস্তানের ভারতবর্ষের মাটিতে আমি গেছিলাম, হাজার হাজার মানুষ আমার কাছে শুনে সবাই আল্লাহওয়ালা তৈরি হয়েছে। সেই দিন মা বলেছিল এইরকম তিনি প্রতিষ্ঠানে পণ্যওয়ালি মা বলেছিল, মঈনুদ্দিন তোমার এতে বিরাট বড় কোনো কারিগরি নেই, কারিগরি হচ্ছে আমার। তুমি যখন পেটে ছিলে, মিথ্যা কথা আমি বলি না, কোনোদিনও বলি না, সেদিনও বলি না। আমি আল্লাহর দরবারে কোরআন তেলাওয়াত করেছি, আমি সুন্দরভাবে তাসবিহ পড়েছি, তাহাজ্জুদ পড়েছি। তুমি যখন জন্মগ্রহণ করেছিলে মঈনুদ্দিন, তুমি কেঁদেছিলে, আমি তোমাকে পিস্তান ধরাই না, নামাজ পড়েছি, দুরাকাত উযু করেছি, আর উযু অবস্থায় তোমাকে পিস্তান ধরে দুধ পান করিয়েছি। মঈনুদ্দিন, এটা আমার দুধের বরকত, এটা আমার পাখির বরকত, এটা আমার নামাজের বরকত, আমি তোমার মা, এটা আমার ইখলাসের বরকত যে আল্লাহ তাবারক তাআলা তোকে আজকে হিন্দুল ওলি তৈরি করেছে। বলুন সুবহানাল্লাহ। ভাইরা আমার, সেই ফ্যাক্টরি আপনারা আজ তৈরি করেছেন। আল্লাহ তাবারক তাআলা কোন দিক থেকে নারীকে কমি করে না। অতএব একটা নারী যেরকম ভাবে বহুত বড় মসলা মাসাইলের জাননেওয়ালা যদি পাওয়া যায় হযরতে আবু হুরায়রা, তো জাননেওয়ালি পাওয়া যাবে হযরতে হযরত আয়েশা সিদ্দিকা। অতএব বহুত বড় হাফিজ কোরআন যদি পাওয়া যায় হযরতে যায়েদকে, তদ্রূপ হিসেবে পাওয়া যাবে হযরত আয়েশা সিদ্দিকাকে। বহুত বড় রান্নাওয়ালা মুজাহিদ যদি পাওয়া যায় আমির হামজাকে, এই পাশেও পাওয়া যাবে হযরতে খাওলা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে। অতএব মেয়েরা কোনো দিক থেকে কমই নয়। যেই ঘরের মেয়ে ঠিক হয়ে যাবে তার পেটটা ঠিক হয়ে যাবে, যার পেট ঠিক হবে পড়বে কোরআন, পড়বে তেলাওয়াত করবে আল্লাহর কালাম, ছেলে বাচ্চা পেটে থাকবে, সেই বাচ্চাটা হিন্দেল ওলির চরিত্র নেবে, গৌসুল আজম আব্দুল কাদের জিলানীর চরিত্র নেবে, যেই পাড়াতে থাকবে কোরআনের আওয়াজকে সে উঠাবে। আজকে ভাইরা আমার, আব্বাজান সোনার চাঁদেরা, সেই মাদ্রাসা এইখানে চলতে চলতে উগেছে, এইখানে কোরআন তেলাওয়াত করা হয় আর কোরআনের শিক্ষা দেওয়া হয়। এই শিক্ষাকে বাকি রাখার প্রয়োজন আছে কিনা? আছে কিনা? যদি থাকে, কোরআনের ভালোবাসার সমস্ত ব্যক্তিরা আমরা বসেছি, কোরআনকে ভালোবেসে একবার হাত উঠাবো, নারে তাকবীর।
নারে তাকবীর। ভাইরা আমার, আব্বাজান, সোনার চাঁদেরা, আজকে একটা সুন্দর স্বচ্ছ প্রতিষ্ঠান এখানে চলছে। যখন চলে, একটা বাচ্চাকে একটা বাচ্চিকে যখন নিয়ে এসে এই মাদ্রাসা জামিয়া ইসলামিয়া দারুল উলুমের চহর দুয়ারের মধ্যে দিয়ে যায় আর বলে যায়, হুজুর এর বাপ নাই, মা আমি এসে দিয়ে গেলাম। ভাইরা আমার, আব্বাজান, সোনার চাঁদেরা, যখন ওই মেয়েটা এসে পড়াশোনা করে, ওই ছেলেটা পড়াশোনা করে, জানে আমার মা গরিব, আমার আব্বা নাই, আমার মা অনেক চেষ্টা করে আমাকে রেখে দিয়ে গেছে। ছেলেটা রাতের অন্ধকারে দিনের উজালায় সপরিশ্রম করে ওস্তাদের ডাঁট দাপটকে, ওস্তাদের মারকে সামনে রেখে, খাওয়ার অসুবিধাকে সামনে রেখে হাফিজ কোরআন আলিমা হতে চায়। যখন হতে চলেছে প্রায় ন মাস হয়ে গেল, মায়ের দরবারে যাই না, হাফিজ হবে একবার মায়ের সঙ্গে সাক্ষাৎ করতে যাবে। প্র্যাকটিক্যাল কথা বলছি আপনাদের সামনে অতি ভালোবাসাকে সঙ্গে রেখে। বন্ধু আমার, ভাইয়ের আমার, হুজুর বলছেন, মা তুমি যাবে তো? আপা বলছে, বন্ধু তুমি যাবে, চলে আসবো? বলে হ্যাঁ চলে আসবো। আজকে নটা মাস হলো মাকে দেখি না, একবার দাস্তার দিবে, একবার মাকে দেখে আসবো, হাফিজ কোরআন হব। বলছে বোন তুমি যাও, একটা পারা বাকি আছে, তুমি শেষ করে দিয়ে যাবে। তাই রাতের অন্ধকারে শেষ করে দিয়ে মায়ের দরবারে গেছে। বন্ধু ভাইরা আমার, ওই সন্তানটা, ওই মেয়েটা যখন মায়ের দরবারে থেকে পৌঁছেছেন, বলছেন, মা গো মা, আমি তোমার ওই সোনা, নমাজ তোমায় মা বলে ডাকি না, এসেছি দেখবো বলে তোমার চেহারা খানা। ও আমার মা, একবার দরওয়াজা খুলো না। দশটা থেকে দুটা পর্যন্ত ওই মেয়েটা মামা বলে, কোন রকম দরজা খুলে না। বললে আমার সোনা আমার দরওয়াজায় কোনোদিন আসতে পারে না। এত কেঁদে কেঁদে বললেন, মা আমি তোমার কাছে ছোট্টবেলা মানুষ হয়েছি, তুমি কত চুমা খেয়েছো, কত কত করেছো, আজকে সেইখানে দিয়েছেন ছিলে মা, তোমাকে একবার দেখবো, আমি মাদ্রাসায় চলে যাব, কথা দিলাম বাড়িতে থাকবো না, কিন্তু দরওয়াজা খুলে না বাবা। আজকে সোনার ফাজিলত দেওয়া হয়ে গেছে সকলে মানুষের সামনে, অমুকের মেয়ে অমুকের ছেলে সকল নিয়ে আজকে দোয়া করে চলে যায়, কাল বা পরশু ওইটা বাড়ি যাবে। বাড়ি যখন যাচ্ছে সকলে বলছে, হাই রে এর বাপ নাই গো, আজকে স্টেজে উঠতেও পারে না, আজকে কেউ নাই। সকলে তার গায়ে হাত বোলায়, সকলেই তার কদর করে, দুঃখ নিস না রে, আমাদের গ্রাম, আমাদের পাড়া, আমাদের বাকুল, আমাদের সমাজের নাককে তুই বুলন্দ করে আজকে আলিমা হাফেজা হয়েছিস মা। চলতে চলতে যখন ঘরে এসে পৌঁছে যায়, আজকে কি করবে না জানি না, কিন্তু দয়ালিনী মা আঁচল পেতে হাত বাড়িয়ে দাঁড়িয়ে রয়েছে, আর চোখ থেকে ঝরঝর করে পানি গড়ায়। বলে কি গো মা, তুমি দরজা বন্ধ করবে না? বলে না রে না, তুই আমি বলি আমি কখন থেকে ঘন্টার ঘন্টা আমি হাত বাড়িয়ে কাঁদি, আইরে আমার সোনা আয়। বলে কেন আজ দরজা বন্ধ করবে না? বলে ওরে আমার মা, আমার কলিজার টুকরো, দরজার ভিতরে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদছিলাম, তুই দরজার বাইরে দাঁড়িয়ে কেঁদেছিস। ওরে আমার সোনা, ওই এলাকা মাদ্রাসা দারুল উলুমে আমি কোনো পয়সা দিয়েছিলাম না, কোনো টাকা দিতে পারি না। ওখানে কত মা তোকে মেয়ের মতন কদর করেছে, কত ভাইরা বোনের মতন কদর করেছে, কত বাপেরা বেটির মতন কদর করেছে, সব টাকা তোর জন্য ব্যয় করে চাউল থেকে খাওয়া দাওয়া এবং পড়াশোনা পর্যন্ত সব তারা দিয়েছে। সোনা রে, আমি দরজার ভিতরে দাঁড়িয়ে কেঁদেছি, আল্লাহ গো তুমি মায়ের চোখের পানি কোনোদিন ফেলে দাও না, আমার এই চোখের পানিকে তুমি কবুল করে আমি দুনিয়ার দরওয়াজাটা বন্ধ করে দিয়েছি, আমার এই দোয়াটা তুমি কবুল করে সমাজের জন্য, মানবের জন্য, জনসাধারণের জন্য আমার মেয়েকে তুমি আলিমা হাফেজা তৈরি করে দিও রব্বানা। দুনিয়ার দরওয়াজাটা মা বন্ধ করে দিয়েছি, আয় আল্লাহ তুমি সমাজের জন্য তোমার রহমতের দরওয়াজাটা খুলে মায়ের দোয়ার বরকতে তুমি হাফেজা তৈরি করে দিও। বলুন সুবহানাল্লাহ। বেটি রে, আজকে তোকে এত সম্মান আল্লাহ দিয়েছে। ভাইরা আমার, আব্বাজান সোনার চাঁদেরা, ওই ছেলেটা ওই মেয়েটা আল্লাহর দরবারে যাবে, আল্লাহ বলবে ইকরা ওয়ারতাকি ওয়ারাত্তিল কামা কুনতা তুরাত্তিলু ফিদ দুনিয়া, পড়ো আর আগে বাড়ো। বলে আল্লাহ গো যাবো কেমন করে, আজ আমি গরিব ছিলাম, আজকে যারা আমাকে সহানুভূতি করেছে, যারা কোরআনকে ভালোবেসেছে, তারা এই কোরআনের মহব্বতে লক্ষ লক্ষ হাজার হাজার টাকা বিলন করেছিল, আজকে তাদের কারণে আমি মর্যাদা পেয়েছি, আমার বাপ মা মর্যাদা পেয়েছে। ইয়া রব্বানা, তাদেরকে না নিয়ে আমি যাব না। আল্লাহ তাবারক তাআলা ওই রকম আলিম হাফিজার সঙ্গে হাজার হাজার মানুষকে দিয়ে জান্নাতে বানিয়ে দিবে। ঠিকানা বলুন সুবহানাল্লাহ, বলুন নারে তাকবীর।
ভাইরা আমার, আব্বাজান, সোনার চাঁদেরা, আমার নবী সাইয়্যিদুল আম্বিয়া বলে গেছেন, ইদা উজিআল মাইয়িতু ফি কবরিহি জাআল কুরআনু ইনদা রাসিহি। মানুষ যখন কবরে চলে যাবে কেউ তার সাথ দিবে না, মানুষ যখন কবরে চলে যাবে কেউ সেখানে গিয়ে তার হেল্পিং হবে না। কিন্তু মুনকার নেকির যখন এসে প্রশ্ন করবে, দেখতে পাবে মাথার দিকে একটা বিরাট বড় সুরত দাঁড়িয়েছে। জিজ্ঞাসা করবে, অন্ধকার জায়গাতে তুমি কে? বলবে আমি কেউ নয়, আমি হলো খোদার কালাম, এ হলো খোদার গোলাম। সমস্ত কর্ম ছেড়ে দিয়ে দিনের বেলা কর্ম করেছিল, আল্লাহর কালামের ভালোবাসাতে এসে স্টেজকে প্যান্ডেলকে ভরিয়ে দিয়েছিল। এটা হলো খোদার সেই গোলাম। অতএব আমি একে ভালোবেসেছি, এ আমাকে দুনিয়ার জমিনে ভালোবেসেছিল। কত মায়েরা, এ বাবা তুই বস, এই যে ভাই বসুন, কোন কাউকে ডাকতে হবে না ইনশাআল্লাহ। ভাইরা আমার, আব্বা জান, কে কোরআন বলবে, ও আল্লাহ তাবারক তাআলা, এই ব্যক্তিটা সব কর্ম ছেড়ে দিয়ে তোমার মাদ্রাসার ওই জমিনের সামনে এসে বসে বলেছিল আমি কোরআনকে ভালোবাসি। আজকে এই বডিটা আমাকে ভালোবেসেছিল। যেদিন রাতের অন্ধকারে দিনের উজালায় একটা অসুবিধা হয়েছে, মাদ্রাসার ওস্তাদ হুজুরটা দাঁড়ে দাঁড়ে গেছে, বলছে আহারে আমার মেয়েটাও খায়, ওই মেয়েটা কেন খাবে না? আমার ছেলেটা পরনের কাপড় পরে, মেহমানের রাসূলটা কেন পরবে না? মহব্বতে আজ টাকা দিয়ে তাদের সহানুভূতি নিয়েছিল। এটা কোরআনের বরকত। অতএব আল্লাহ তাবারক তাআলার কালাম বলবে, ওগো খোদা, ওগো খোদা, এই বডিটা আমাকে ভালোবেসেছিল সর্বদিক থেকে, আজকে এই বডিটাকে আমি কবরে ছাড়বো না, একে সঙ্গে নিয়ে যাব, একবারে জান্নাতে পৌঁছে দেব। ভাইরা আমার, আব্বাজান, সোনার চাঁদেরা, এই নিষ্ঠবানেরা, জ্ঞানী গুণী বুদ্ধিজীবীরা, সে আল্লাহ তাবারক তাআলার কালাম আপনার কবরেতে সাথ দিবে, কালাম ওয়ালার সাথে জান্নাতে যাবে যারা কোরআনকে ভালোবাসবে। তাই আপনাদের সকলের কাছে একটাই কথা বলবো, যতদিন থাকবো কোরআনকে ভালোবাসবো, যতদিন চলবো কোরআনের মহব্বত নিয়ে চলবো, যখন যাব কোরআনওয়ালা হয়ে যাব, বলুন ইনশাআল্লাহ।